আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ঈদের পরে চলে আসলাম, 2 দিন পরে 3 দিন পরে চলে আসলাম আপনাদের খামারে। এসে তো মাশাআল্লাহ অনেক বাচ্চা দেখতে পাচ্ছি ফার্মে, অনেক বাচ্চা হয়ে গেছে,
জি বেশি না তো অনেকদিন ধরে, 1-2 মাস ধরে তো কোনো বাচ্চা বুচ্চা বেশি না।
অনেক বাচ্চা জমে গেছে।
জি
আর গাভীও তো মাশাআল্লাহ অনেক, 150-200 গাভী, 150-200 গাভীর অনেক বাচ্চা হয়ে যায়।
গাভী তো আছে, অনেক গাভী আছে। জি
তো আর ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটাই আছে না?
সবই আছে।
তো শুরু কত থেকে কতর ভিতরে বাচ্চা পাবে এখন?
আপনি 50,000 থেকে লাখের উপরে ষাঁড় বাচ্চাও পাইব, লাখের উপরে মেয়ে বাচ্চাও পাইব। মেয়ে বাচ্চাও 50,000 টাকার বাচ্চাও আছে। কিন্তু আবার 50,000 কইলাম দেখে আবার 90,000 টাকা এসে করবেন না যে আপনারা 50 করে দিচ্ছেন, ওই ধরনের কথা কোনো দর্শক ভাই এসে করবেন না।
আচ্ছা আচ্ছা,
50,000-এর বাচ্চা আলাদা, 70,000-এর বাচ্চাও আলাদা, লাখের উপরের বাচ্চাও আলাদা।
জাত মানে দাম।
জাত মানে দাম ছোট বড় আছে, সাইজ আছে না।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখাই।
সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান ভাই, হলস্টন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
এটা 11-12 মাস হয়েছে।
11 থেকে 12 মাস বয়সের বাচ্চাটা মাশাআল্লাহ।
জি আর 2-3 মাস গেলে হিট আসবো।
মাস দেখ গেলে হিটে চলে আসবে।
জি
জাতমানটা কেমন?
অনেক ভালো ওটা।
অনেক ভালো মাশাআল্লাহ।
জি ভাই মাজাটা ভালো, তলাটাও ভালো।
মাজাটা তো অনেক ভালো আসছে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
1,25,000।
1,25,000 টাকা।
জি জি জি
দরদাম করা যাবে? দরদাম করে দর্শক নিতে পারবে চাইলে।
জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম বাচ্চাটা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা, যেহেতু বকনা বাচ্চা বাটগুলো দেখানো উচিত।
দেখেন, এই দেন বাটগুলো দেখছেন?
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে। তো এটা দেখলাম 1 নাম্বার বাচ্চাটা। তো 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে আমরা দেখাই।
জি
তো দর্শক ছিলেন 2 নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাবো।
2 নম্বর বাচ্চাটা এই যে
তো এটা দেখলাম 1 নাম্বারটা।
সাদা, স্যার
তো পাশে 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন। উলান পালান তো বাটগুলো মাশাআল্লাহ অনেক দুধের গরু হবে এগুলো যদি সঠিক যত্ন নেওয়া যায়।
ডরায় ডরায়, চামড়াও পাতলা, অনেক চামড়া পাতলা।
চামড়া পাতলা না?
জি এটাই 11-12 মাস, 13 মাস।
বয়সটা কেমন এটার? 11, 12 বা 13 মাস, রেডি বাচ্চা।
জি জি
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাইতেছি ওই দামই 125।
1,25,000 টাকা।
জি এগুলো ভালো বাচ্চা, এগুলো কোয়ালিটি সম্বন্ধে বাচ্চা।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা খুবই ভালো একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি
পরবর্তী 3 নাম্বার আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা, এটা তো মনে হয় রেডি না?
এটা রেডি। এটা বাচ্চাটা একটু মেরা পাতলা পায়খানা করছিল, ওটা থাইক একটু খালি হালকা দেন।
পাতলা পায়খানা করছিল, এটা কয়েকদিন পরে বিক্রি করবেন।
হ্যাঁ তো যদি নেয় ভালো হইব, সমস্যা নাই। একটু পাতলা পায়খানা করো না, একটু মেরা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুগুলো দেখাই।
এই যে
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ফিজিয়ান, অস্ট্রেলিয়া ফিজিয়ান। এই যে চামড়াটা একদম পাতলা,
চামড়া তো অনেক পাতলা, অনেক ভালো একটা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে ভিতরে আলো কম, এই জন্য বিল্ডিং ঘর দোতলা, উপরেও প্রচুর গাভী, এ ফার্মে প্রচুর গাভী, ওনাদের কাছে প্রচুর গাভী আছে।
বিল্ডিং তো দেখতেছেন।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, চাইলে গাভীও নিতে পারবেন এখান থেকে আপনারা, প্রচুর পরিমাণে গাভী আছে। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, ছাড়েন এই পাশ থেকে একটু দেখাই।
গলাটা চেকুন,
দামটা কেমন রাখছেন এটার?
90,000 চাইতেছি,
দরদাম করা যাবে?
দরদাম তো করা যাবেই। 12 মাস বয়স, বাচ্চা হিটাইসে যাবে 2 মাসের মধ্যে।
12 মাস বয়স, 90,000 টাকা।
জি,
তো পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ওই একই ধরনের বাচ্চা, এটার দামও ওই রকমই 90,000 টাকা, সেম কোয়ালিটির বাচ্চাই। দেখেন বাটগুলো ভালো, প্রস্রাবের রাস্তা মাস্তা ভালো, চামড়াটা একদম পাতলা, কাগজের মতো পাতলা চামড়া।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছি কাগজের মতো পাতলা।
এর তো পাতলা চামড়া হয় না, মাথায় জুটি আছে,
দর্শক দেখতে মাথায় ঝুঁটি আছে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই সুন্দর বাচ্চাটা।
ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
ওই সেম দামই 90।
90,000 টাকা।
জি,
তো পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
পরবর্তীতে এটাও ফিজিয়ান, এটাও 14 মাস বয়স, 12-13 হিট আসছে নাকি আসে নাই, আইসে যাবো আর কি 2-1 মাসের মধ্যে।
14 মাস বয়স, হিটে আসে নাই না? মাসখানেকের ভিতরে হিটে চলে আসবে।
জি,
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
পাটগুলো দেখেন, এই যে চারটা পাট চার জায়গা, তলাটা দেখছেন, মাজাটা কত মোটা, গলাটা চেকুন, চামড়াটা পলিথিনের মতো পাতলা চামড়া দেন
দর্শক বাটগুলো দেখতে, দামটা কেমন রাখছেন এটার? একেবারে পাতলা চামড়া, নাভি কম্বল কিচ্ছু নেই। আসলে এগুলো সব ওনাদের ফার্মের বাচ্চা, ফার্মের গাভীর বাচ্চা এগুলো।
না। এলে জাত বাচ্চা আমরা দেন না যে গোবর আছে, এই গোবরের ভিতরে ভিডিও করি, আমাকে তো ফেলান মেলান টাইম কম।
দামটা কেমন রাখছেন এটার?
আমাকে গরু এনতে যাওয়া মাত্র এই গরু ভালো হইব, কিন্তু গরু এগুলো জাত গরু।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 90,000ই, ওটা সেম একটু বড়, এটা তাও 90 চাইলাম।
90,000। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এ বাচ্চাটাও ভালো, ফিজিয়ান বাচ্চা, একটু শিংটা হয়েছে, মাথায় জুটি আছে, কিন্তু বাচ্চা Friesian original, Australia Friesian original.
বাটগুলো খুবই ভালো, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা
চামড়াটা একদম পাতলা, এটা প্রত্যেকটা গরুর চামড়া পাতলা, দেখছেন?
মাশাআল্লাহ। এটা তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
পাটাও দেন না, তলা কি দেখেন।
বাটগুলো খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটা 85।
85,000 টাকা
এটা মনে করেন ষাঁড় বাচ্চা হইলেও তো 85,000 টাকা দিব না মানছি, ষাঁড় বাচ্চা হইলে 90 বিকবো। আমরা দাম চাই গরু বেশি না, খুব একটা দাম চাই আমি গরু বেশি না, আমার 5,000 টাকা কমাইতে খবর হয়ে যায়।
মাশাআল্লাহ। তো পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা বাচ্চা ভালো, ফ্রিজিয়ান বাচ্চা, একদম পিওর একটা বাচ্চা।
ভালো একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন তলা কি
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, বাটগুলো খুবই ভালো, চারটা বাটি দূরে দূরে মাশাআল্লাহ, পলিথিনের মতো চামড়া পাতলা।
পলিথিনের মধ্যে চামড়া পাতলা,
এ পাশ থেকেও দর্শক, আর একটা গরুরও নাভি কম্বল পাবেন না, কোনো গরুরই নাভি কম্বল পাবেন না।
ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 85,000।
85,000 টাকা, দরদাম করা যাবে।
জি,
তো পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা বাচ্চাটা একটু মেরা দুর্বল থাক, এটা একটু ভালো করে লই, ওই ছোটোগুলো দেখাই আসে।
এটা থাকবে না। তো পরবর্তী গরুগুলো দেখাই, ছোট বাচ্চাগুলো।
হ্যাঁ,
প্রচুর গরু আছে দর্শক দেখেন, প্রচুর গরু এখানে, আর উপরে দোতলাতেও প্রচুর।
ওই যে একটা বাচ্চা রয়ে গেছে, ভালো বাচ্চাটা,
এই যে একটা বাচ্চা আছে না এখানে, এটা তো রয়েই গেল, মাঝখানে পড়েছিল। এটা বয়সটা কেমন?
এটা বয়স এই যে 11-12।
11-12 না
দেখেন না একবারে ফিজিয়ান বাচ্চা যারে কয়, অরিজিনাল ছাপা, অরিজিনাল ছাপা, এটি তো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ছাপা।
মাস।
চামড়াটা পাতলা দেখছেন, এসে এই বীজ কম নেয়, কিন্তু অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ান বাচ্চা।
এসআই বীজের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই,
ঠিক আছে, এই যে আর 2টা মাস পারলে হিট আসবো ইনশাল্লাহ।
বাটগুলো দেখাই।
বাট বাট দেখাই তোর, দেখেন বাট চারটা বাট চার জায়গা, একটা বাট কথা নি ফাঁক ফাঁক।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
90।
90। তো ছোট বাচ্চাগুলো দেখাই দর্শকদেরকে।
জি আসেন,
পরবর্তী আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টন ফ্রিজিয়ান, ছোট্ট বাচ্চা, বাটগুলো বালা।
হলস্টাইন ফ্রিজিয়ান। বাটগুলো খুবই ভালো, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
জি
দামটা কেমন রাখছেন এটার?
75।
৭৫,০০০ টাকা।
জি জি জি।
দরদাম করা যাবে দর্শক, দরদাম করা যাবে। পাশে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে
এই যে একটা বাচ্চা খুবই সরস, একবার হাই কোয়ালিটির একটা বাচ্চা। দেখেন বাট সেই বাট,
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে। বাটগুলো খুবই ভালো আসছে। এ পাশ থেকে দেখাই।
দেখেন চামড়াটা একদম পাতলা।
দামটা কেমন রাখছেন এটার?
এটাও 75। এই জোড়াটা 1.5 লাখ টাকা।
৭৫,০০০ টাকা। জোড়া ১.৫ লাখ।
আরো ছোট বাচ্চা আছে ভাই, এত বাচ্চা তো দেখা যায় না। এই দেখেন লাইনকে লাইন বাচ্চা, এই যে এটা মাঝখানে খাড়াই রয়েছে, এ মোড়ে আছে বাচ্চা, উপরে গাবি নিচে গাবি, আর হাড় বাচ্চা মনে করেন 50,000 থেকে লাখের উপরে পর্যন্ত বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
আরো ছোট প্রচুর বাচ্চা, মানে সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন বাচ্চা 50,000, 50টা শুরু কইরা আপনি লাখের উপরে পর্যন্ত দামর বাচ্চাও আছে, ষাঁড় বাচ্চাও আছে,
মানে সার বকনা দুইটাই আছে, ৫০,০০০ টাকার থেকে ১ লাখ টাকার উপরে পর্যন্ত এসে দেখে শুনে নিতে পারবে।
দুটোটাই আছে 1 লাখ টাকার উপর পর্যন্ত। এসে দেখে শুনে নিতে পারবে, যার যেটা দাম কোয়ালিটি সেই হিসেবে নেবে।
আর আপনার এগুলো তো সব আপনাদের ফার্মের গাভীর বাচ্চা।
তো এইগুলো ফার্মের, আমি কি কোনদিন বাচ্চা
দেখেন গাভী, এই যে এগুলো, এই যে সাইড দিয়ে দেখেন গাভীগুলো ওনাদের ফার্মের গাভী। আর এই যে উপরে দেখেন ছাদ করা, উপরে প্রচুর গাভী আছে। মোট গাভী আছে কতগুলা?
এবার আমি এবার তো কিছু নিশ্চয় গাবি বিক্রি করছি, কোরবানির দাম পাইছি বালা, 50-60 টাকা গাবি বিক্রি হয়েছে 27 থেকে শুরু করে।
আচ্ছা আচ্ছা।
এখন 150 গাবি আছে উপরে নিচে মিলে।
যোগাযোগটা
ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা আটি বাজার। আর বাসুরির সেট হলো রূপচর,
বাসের সেটা রূপচর।
রূপচর
আচ্ছা আচ্ছা।
এটা রপচর কয় আর কি, রপচর, কেরানীগঞ্জ রপচর আটি বাজার।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি দুটোটাই, আমি বেশি দুটোটাই, গাবিও বেশি বকনাও বেশি। মানে আমার উদ্দেশ্য হলো ভাই বিরাদাররা যা যে যেটা পালবো সেইটাই চাইলে আমার কাছে পাইবো। আমি বুদ্ধি দিব না যে আপনি বাছুরি পালেন আপনি গাবি পালেন, আপনার মন যেটা চায়, যে ভাইয়ের মনে যেটা চায় সেইটাই আপনারা পালবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ লস নাই কোনোটাই। গাভী যদি খাওয়াই দাওয়াইয়া ওর পরিচর্যা করা যায় তাহলে লস নাই। বাছুরও যদি পরিচর্যা করে গাই বানান যায় লস নাই জীবনে। যেমন 4 লাখ টাকা দেয় যদি আপনি 6টা বাছুর কিনে, তো 6টা বাছুর গায়ে হইলে কমপক্ষে 15 লাখ টাকার মাল হইব, 2.5 লাখ টাকা করে ধরলাম।
তাহলে 4 লাখ টাকা আর নাই আর 4 লাখ টাকা খাওয়াইবো, তাহলে 8 লাখ টাকা পড়লো।
8 লাখ টাকা, 15 লাখ টাকার গরু হয়ে গেল।
6 টাকা আমি 15 লাখ টাকা চোখ বুঝে 2.5 লাখ টাকা করে গড় হিসেবে ধরলেও এর ভিতরে 3 লাখ টাকার গায়ে হইব, 2.5 লাখ টাকার নিচেরটাই হবে। তাহলে বাছুরও যদি পরিচর্যা করতে পারে তাহলে বাছুরই লাভ একটু বেশি হয় অল্প চালানের ভিতরে। আবার যদি আমার অনেক ভাই বেরাদার আছে যে লগত দুধের টাকা দিয়েও চলুম পালো বাড়ামু, তাইলে তারা আবার 4-5টা করে গায়ে দিয়েও শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারও ধন্যবাদ, দর্শক ভাইদেরও ধন্যবাদ।